আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকের বিষয়টা আপনার সাথে যে কথাটা আলোচনা করব, একটা গুরুত্বপূর্ণ কথা। সেই কথাগুলো আসলেই, কারণ আমি যে ভিডিওগুলো বানাই সেটা সবাইকে বোঝানোর জন্য না, আমার নিজস্ব কথাগুলো আমার মনের মধ্যে আসে, তখনই আমি এই কথাগুলো দিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলি। তাহলে আজকের যে বিষয়টা সেটা হলো যে দুনিয়াতে যারা প্রেমে পড়ে, প্রেমগুলো কী ধরনের প্রেমে পড়লে ভালো হবে কি খারাপ হবে, কাকে প্রেম করলে আমাদের ভালো, লাভ ক্ষতি সব কিছুই চিন্তা ভাবনা করে প্রেমে পড়বেন। তাহলে সে প্রেমগুলো, আর কিছু প্রেম পড়লে সেটা আপনার কখনো আপনার ক্ষতি হবে না, সেই জিনিসগুলোই বলছি। তাহলে আসেন আজকে একটু গানের সুরে আপনাকে বোঝাই যে কেমন প্রেমে পড়বেন। লোকে বলে দুনিয়াতে যারা প্রেমে পড়ে, তারা নাকি মরার আগে সুখের মরা মরে। তেমনি মরতে দিও আমাকে, তেমনি মরতে দিও আমাকে। লোকে কেন বলবে যে দুনিয়াতে প্রেমে পড়ে? প্রেম তো আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেম দিয়েই তো সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ প্রেম দিয়েই তো আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন যে আবার প্রেম করার জন্য। যেমন আল্লাহকে প্রেমে পড়লে, আল্লাহর প্রেমে পড়লে কখনো আপনার ক্ষতি হবে না। রাসূলের প্রেমে পড়লে, রাসূলকে না দেখে বিশ্বাস করে আপনি প্রেমে পড়ে যান, তাহলে এটা আপনার কখনো ক্ষতি হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি ভালোবাসুন, আমাদের উনার উম্মত হতে পারি, সেটার প্রেমে পড়ে আপনি ভালোবেসে যান। লোকে কি বলবে? লোকে যদি বলে যে প্রেমে পড়েছিস, এই করেছিস, ওই করলো, লোকে কখনো বললে কিছু হবে না। লোকে আপনি খারাপ বলুক, ভালো বলুক, ওইটা কখনো আপনি খারাপ কিছু হবে না। আপনি কি করছেন, কার সাথে প্রেম করছেন? মা, বাবা, ভাই, বোন, নিজের ফ্যামিলিকে আগে ভালোবাসুন, ওটা প্রেম। এই প্রেম আর পাড়া পড়শি সবাইকে ভালোবাসুন। লোকে বলে পৃথিবীতে যারা প্রেমে পড়ে, এই প্রেমগুলো পৃথিবীর দুনিয়ার সব মানুষকে ভালোবাসুন। আপনাকে কে কি চোখে দেখছে সেটা দেখা আপনি সময় রাখবেন না। আল্লাহকে ভালোবাসবেন। আল্লাহ বলেছেন আমার কাছে চাও, অফুরন্ত আছে, আমার কাছে চাইলে তুমি কোনোদিন নিরাশ হবে না। তাহলে পরে আল্লাহর কাছে চান, আল্লাহর সাথে প্রেম করুন, আল্লাহর সাথে কথা বলুন। আপনি ছেলে সন্তান বিপদে পড়েছেন, আপনি ভাইয়ের কাছে যাবেন কেন, বোনের কাছে যাবেন কেন, সাহায্য চাবেন কেন? সাহায্য যদি চান তাহলে একজনের কাছে চাবেন, যিনি দুনিয়াতে পাঠিয়েছেন তাকে, উনাকেই আপনি ইঙ্গিত করে বলুন, হে আল্লাহ, আমি তোমার কাছে চাইছি, আমি বিপদে পড়েছি। একটা উছিলা না উছিলা আপনার ভাইকে দিয়ে হোক, বন্ধুকে দিয়ে হোক, আপনার কোনো না কোনো মানুষকে দিয়ে আপনি এত সুন্দর করে সমাধান দিবেন। সেই সমাধানটা আপনি যাদের কাছে বলেছিলেন যে আমার এই বিচারটা করে দিত, আমার এই সমাধানটা করে দিত, এটা ভুল। কেউ কখনো কারো সমাধান করে দিতে পারে না, কেউ কারো দায়িত্ব নিতে পারে না, কেউ কারো নিতে পারবে না, কারণ সেটা আল্লাহই তো বলেছেন।
আমি সৃষ্টি করেছি তোমাদেরকে, আমি প্রেম দিয়ে, আমার ভালোবাসা দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছি, সেই মাটির রূপে সৃষ্টি করেছি। তাহলে পরে সেই মাটির মানুষকে তোমরা ভালোবাসো। সেই কারণের জন্য বড় লোক, ধনী সবাইকে আলাদা আলাদা করে তোষামোদ করবেন না, সবাইকে অন্তর থেকে ভালোবাসবেন। মুসলমান, হিন্দু, খ্রিস্টান কখনো ভেদাভেদ করে কখনো ভালোবাসবেন না। মানুষ মাত্রেই এক শ্রেণীতে ভালোবাসবেন, কিন্তু ধর্ম কিভাবে কি হয়েছে সেটা নিয়ে বাড়াবাড়ি করবেন না। কারণ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারপরে আপনি সুন্দরভাবে আল্লাহকে বিশ্বাস করবেন, আল্লাহকে আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে আপনি, আল্লাহই আপনাকে সব সমাধান দিয়ে দিবে, গট গট করে সমাধান দিয়ে দিবে। সেটা কেউ পারবে না, কোনো বান্দা পারবে না, কোনো লোকে পারবে না। লোকে বলে দুনিয়াতে যারা প্রেমে পড়ে তারা নাকি মরার আগে সুখের মরা মরে। সুখের মরাটা এইভাবে মরবেন, যদি মরানোর সময় যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে যদি মারা যান, এইভাবে মরণ চিন্তা করবেন। তাহলে পরে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, নামাজ পড়ে এসে মসজিদ থেকে বের হয়ে আপনি সমালোচনা করছেন, মসজিদের একটা হুজুরকে নিয়ে সমালোচনা করছেন, একটা মুসল্লিকে নিয়ে সমালোচনা করলেন, আপনি নামাজ পড়া হলো না, আপনি এইভাবে দাঁড়াচ্ছিলেন, ওইভাবে দাঁড়াচ্ছিলেন, এগুলো করে কোনো প্রেম আদায় করতে পারবেন না। প্রেমটা মনের মধ্যে, নিজেকে ভালোবাসুন, নিজের অন্তরকে ভালোবাসুন, রুহুকে ভালোবাসুন। এই রুহুর বিচার হবে, দেহের কোনো বিচার হবে না। তাই আল্লাহকে ভালোবাসুন, আল্লাহ আপনাকে এত সুন্দর করে সমাধান দিবে, যে জিনিসগুলো আপনাকে দিবে সেটা কোনো বান্দা দিতে পারবে না। সেই কারণের জন্য প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে শিখুন, প্রেম করতে শিখুন। প্রেম মানেই যে একটা মেয়েকে ভালোবাসছি সেটাই প্রেম হচ্ছে। মেয়েটা প্রেম ভালোবাসা দিয়ে দুনিয়াতে ওয়াইস করনী যেরকম আল্লাহকে ভালোবেসেছিলেন, রাসুল পেয়ারা হাবিব যেরকম আল্লাহকে ভালোবেসেছিলেন, আমরা রাসুলকে ভালোবাসবো, আমরা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেমে পড়ে ভালোবাসবো, অন্তর থেকে ভালোবাসবো, প্রত্যেকটা সুন্নত, প্রত্যেকটা ফরজ আমরা মানার চেষ্টা করব। এটাই তো প্রেম। দুনিয়াতে মরার আগে সব কিছু ধাপে ধাপে আল্লাহ সেই সমাধানও দিয়েছেন। উনি যদি বলে তুমি পাপ করেছো করেছো, সেটা ওনার সাথে তর্কতে যাবেন না। তুমি খারাপ, এটা কখনো বলতে, একটা মানুষ কখনো কারোর কাছে ভালো হতে পারে না। সেই জন্য ভালো হতে যাবেন না, মানুষের কাছে ভালোবাসতে, নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবেসে যাবেন, ভালোবাসা পাবেন। নিঃস্বার্থভাবে আল্লাহকে ভালোবেসে যাবেন, আল্লাহর ভালোবাসা আপনি পাবেন। লোকে বলে দুনিয়াতে যারা প্রেমে পড়ে তারা নাকি মরার আগে সুখের মরা মরে, তেমনি মরতে দিও আমাকে। এই কথাটা বারবার, তেমনি সুখের মরা আল্লাহর কাছে চাবেন যে তোমার কাছে যদি আমি হাসি মুখে যেতে পারি, তোমার কাজগুলো যদি আমি করে যেতে পারি, প্রত্যেকটা মানুষকে প্রেমে পড়ে, প্রত্যেকটা মানুষের প্রেমের কান্না নিয়ে আমরা যদি কবরে যেতে পারি, এই কামনাই সবসময় করি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ছেলে সন্তানদেরকে আবরুর মধ্যে রাখবেন, নিজেকে ভালোবাসার চেষ্টা করবেন, আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহর বান্দাকে ভালোবাসবেন, আল্লাহর রাসূলকে ভালোবাসবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।